শয়তানি কিছু কথাবার্তা আছে না, তার মধ্যে একটা কথা বলি, আপনের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল, সবচাইতে বড় শয়তানি কথা। আল্লাহর নবী ইসলাম বলে গেছে, রক্তের সম্পর্ক ছিন্ন করো না, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। আর শয়তান বদমাইশ এসে করছে নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল ভালো। এবং এইরকম পরের চেয়ে জঙ্গল ভালো বানাইলো কারণটা কি, এটা বুঝতে হবে। একটা ফ্যামিলিতে যখন আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে মুরব্বীরা থাকে, শয়তান ওই জায়গায় যে আস্তানা কাটতে পারে না। কারণ শয়তানের শয়তানি বড়রা ভালো করে জানে। এই জন্য কি সিস্টেম, ওল্ড হোম বানাইছে। বুড়া বুড়ি যারা হচ্ছে একটা ফ্যামিলির security in charge, commander in chief, ওগুলা যদি দূরে সরাই দেওয়া যায়, নতুন আব্বা আম্মা এ তো জানে না, বলতেছে যে এটা ভালো, আব্বা আম্মা সরাই দিল, শয়তান আসি বাসার মধ্যে ঢুকলো। এবং শয়তান যখন বাসার মধ্যে ঢুকবে, শয়তান কি আপনাকে শক্তিশালী করবে না দুর্বল? এই কথা কন না কেন? দুর্বল। তার দুর্বল করার এক নাম্বার বুদ্ধি কি জানেন? ওই যে একটা দরজা ছিল, দরজার সামনে থাকলে সাফল্য পাঁচ থেকে দশ পার্সেন্ট, আর পিছনে গেলে কত? কথা কন না কেন? নব্বই থেকে। শয়তান ওই চাবিটা তার কাছে নিয়ে নেয়। ওই চাবি শয়তানের কাছে এখন। যেই চাবি দিয়ে দরজা খুলে বাইরে থেকে ভিতরে যে আপনি বললে সফল, সেই চাবি শয়তানের হাতে। শয়তানের হাতে যদি চাবি যায়, সে কি আপনাকে সফল হইতে দিবে না ব্যর্থ করবে? ব্যর্থ। এখন শয়তানের কাছ থেকে চাবি নেওয়ার জন্য আল্লাহ কিছু বুদ্ধি দিয়েছে। সেই বুদ্ধির এক নাম্বার বুদ্ধি হচ্ছে, চাবি যে আপনি ফিরে পাবেন। আগেকার দিনে দেখছিলেন না আলিফ লাইলা হ্যান ত্যান, ছোটবেলায় দেখতাম একজন হচ্ছে সোলেমানের তরবারি নিয়ে আসলো, আসিয়া ওইটা দিয়ে ইয়া করতেছে, কি চাও ওইটা, চলে আসলো জিন, বলতেছে ওকে ফাইন। তা আল্লাহ ওইরকম একটা অসাধারণ জিনিস আমাদের দিয়েছে। শয়তানের যে চাবি, মানে চাবি, যেই চাবি শয়তান নিয়ে নিছে, যেই চাবি দিয়ে আমি হচ্ছে যে যেই চাবি দিয়ে আমি দরজা খুলে ওই পাশে যে বলতে পারলেই সফল হব, সেই চাবি নেওয়ার জন্য আল্লাহ অসাধারণ একটা বই দিয়েছেন। সেই বইয়ের নাম হচ্ছে কোরআন। সেই বইয়ের নাম কি? কোরআন। এবং কোরআনের প্রথম নাজিলকৃত আয়াতটাই ছিল ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে। আল্লাহ কিন্তু এখানে কয় নাই বিজ্ঞান পড়ো, সমাজতন্ত্র পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো। আল্লাহ এমন ভাবে বলছে জিনিসটা দেখেন, আগে বুঝাচ্ছে সব, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানেটা কি? মানে হচ্ছে তুমি যেই পড়াটা পড়বা সেই পড়াটা হচ্ছে মানুষের কল্যাণে যদি লাগাও, এইটাই হচ্ছে প্রভুর নামে পড়া। তুমি যেই পড়াটা পড়তেছো সেই পড়াটা যদি মানুষের উপকারের জন্য হয়, এইটাই হচ্ছে আল্লাহর নামে পড়া। তুমি যেই পড়াটা পড়তেছো এটা দিয়ে যদি মানুষের দুর্দশা দূর হয়, এটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর পথে পড়া। এবং আমার মনে হয় এই প্রতিষ্ঠানের যে নাম রাবেতা, এইটারও কানেকশন ওইটাই। যা কিছু পড়বো আল্লাহর নামে পড়বো, যা কিছু করবো আল্লাহর নামে পড়বো, জীবনও সফল, আখিরাতে সফল।